আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, চীনা হাঁস থেকে বেশি বেশি ডিম পাওয়ার জন্য আমি কোন খাবারটা দিচ্ছি সেটাই ভিডিওর ভিতরে আপনারা জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। অনেকে আপনারা চীনা হাঁস লালন পালন করছেন, চীনা হাঁসে ডিম দিচ্ছে না। চীনা হাঁস ডিম দিলেও দেখা যাচ্ছে যে একটা দুইটা ডিম দিচ্ছে, অল্প কিছু ডিম দিচ্ছে। বেশি বেশি ডিম পাওয়ার জন্য কোন ধরনের খাবার দিবেন এবং কোন খাবারটা বেশি জরুরি সেটাই ভিডিওর ভিতরে আমি জানানোর চেষ্টা করব। অনেকে আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন ভিউয়ার্স, তবে ভিডিওতে লাইক দিচ্ছেন না, কমেন্ট করছেন না, সাবস্ক্রাইব করছেন না। অনুরোধ করব আমাদের ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনি আপনার মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করবেন। যদি চীনা হাঁস সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তীতে আরেকটি ভিডিওতে আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো ফ্রেন্ডস, দেখতে পারতেছেন আমাদের চীনা হাঁসগুলা খাবার খাচ্ছে। এই খাবারটা মূলত লেয়ার লেয়ার ওয়ান। বেশি বেশি ডিম পাওয়ার জন্য এই খাবারটা খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, শুধু যে এই খাবারটা আমি দিচ্ছি বিষয়টা এমন নয়, এছাড়াও অন্যান্য খাবার কিন্তু পাশাপাশি দিতে হবে। যদি আপনারা অন্যান্য খাবার না দেন সেক্ষেত্রেও কিন্তু সমস্যা। আর এই ফিডটা যদি অতিরিক্ত আপনারা খাওয়ান সেক্ষেত্রে কিন্তু হিতে বিপরীত হইতে পারে। সো এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। লেয়ার লেয়ার ওয়ান যে খাবারটা রয়েছে এটা 60 টাকা করে কেজি নাই, 60 টাকা করে কেজি নিবে। এটা আপনারা বাজারে গেলেই পেয়ে যাবেন। এবং আমি কতটুকু দিচ্ছি এই পরিমাণটাও জানিয়ে দিচ্ছি, কারণ অনেকে আপনারা পরিমাণটা বুঝতে পারবেন না। যদি বেশি দেন সেক্ষেত্রে সমস্যা হবে, তো এ কারণে পরিমাণটাও আমি জানিয়ে দেবো এই ভিডিওর ভিতরে। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন ভিউয়ার্স। এখন চীনা হাঁসের কোন খাবার এতদিন পর্যন্ত আমি দিয়ে আসছি সেটা তো কয়েকটা ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে জানিয়েছি। চীনা হাঁস ডিম না দেওয়ার পিছনে কয়েকটি কারণ আমি খুঁজে বের করছি, তার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে চীনা হাঁসের পেটে কৃমি থাকা। সো যত খাবারই আপনি দেন না কেন, যত ভালো মানের খাবারই আপনি দেন না কেন, যদি চীনা হাঁসের পেটে কৃমি থাকে সেক্ষেত্রে কিন্তু এই কৃমিতে বড় ধরনের সমস্যা করবে, চীনা হাঁস কিন্তু ডিম দিবে না। এজন্য কৃমি মুক্ত করতে হবে। কিভাবে আপনারা কৃমি কোর্স করাবেন পরবর্তীতে আরেকটি ভিডিওর ভিতরে আমি সেটাও জানাবো, কারণ এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা প্রাণীগুলো লালন পালন করছি আমাদের প্রত্যেকেরই একটা আশা আছে যে যেগুলো আমরা কালেক্ট করছি এখান থেকে যেন আরও বৃদ্ধি পায়। সো আমরা যারা চীনা হাঁস লালন পালন করছি আমরা তো প্রত্যেকেই চাই এটা যে হাঁসগুলো সুস্থ থাকুক, সুন্দর থাকুক এবং পরবর্তীতে হাঁস যাতে বেশি বেশি ডিম দেয়, সেখান থেকে যাতে করে আমরা অনেক বাচ্চা পাই, এই ধরনের আশা কিন্তু আমাদের সবারই থাকে। সো দেখা যাচ্ছে যে 6 মাস, 7 মাস, 8 মাস, 1 বছর হয়ে যাচ্ছে, এরপরেও চীনা হাঁস ডিম দিচ্ছে না। তখন কিন্তু অবশ্যই একটা প্যারার একটা বিষয় থাকে, সমস্যার একটা বিষয় থাকে, বা তখন কিন্তু চীনা হাঁস লালন পালন বা প্রাণী লালন পালনের যে একটা আগ্রহ, সেই আগ্রহটা কিন্তু চলে যায়। সো এর আগে আপনাকে এটা জানতে হবে যে আমি যে প্রাণী লালন পালন করতেছি তার খাবার কি, কোন ধরনের খাবার দিতে হবে, কোন ধরনের মেডিসিন দিতে হবে, কিভাবে লালন পালন করতে হবে, সঠিক নিয়মে, সঠিক ওয়েতে, সঠিকভাবে যদি আপনি খাবার দিতে পারেন, সাপ্লিমেন্ট দিতে পারেন, তাহলে অবশ্যই তারা কিন্তু সঠিক সময়ে ডিম দিবে এবং বেশি বেশি আপনি ডিম পাবেন, বাচ্চাও পাবেন। এখন লেয়ার লেয়ার ওয়ান যে খাবারটা আমরা আমাদের চীনা হাঁসকে দিচ্ছি ডিম পাড়ানোর জন্য, প্রত্যেক হাঁসের জন্য পরিমাণটা কতটুকু এটা জানিয়ে দেওয়া জরুরি মনে করছি।
নিশ্চয়ই আপনারা অবগত আছেন যে আমরা 7টা চীনা হাঁস লালন পালন করছি। 7টা চীনা হাঁসের জন্য দেড় মুষ্টি পরিমাণ লেয়ার লেয়ার ওয়ান যে খাবারটা রয়েছে এই খাবারটা আমরা আমাদের চীনা হাঁসকে দিচ্ছি। রেগুলার যে খাবারটা রয়েছে এই খাবারের সঙ্গে মিক্স করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ হাঁসগুলা কিন্তু খুব সুন্দরভাবে খাবারগুলা খাচ্ছে। সো এটা যদি আপনারা কন্টিনিউ করেন 15 দিন বা এক মাস, দেখবেন যে এই সময়ের মধ্যে চীনা হাঁসগুলা ডিম দেওয়া শুরু করছে এবং প্রচুর পরিমাণে ডিম দিবে ইনশাআল্লাহ। অর্থাৎ একটা হাঁসের একটা মুরগির ডিম দেওয়ার জন্য যে যে উপাদানগুলো ওর শরীরে প্রয়োজন ঠিক প্রত্যেকটা উপাদান কিন্তু এই খাবারের মধ্যে রয়েছে। সো এটা যখন আপনি দিবেন 15 থেকে 1 মাস কন্টিনিউ করবেন, তখন দেখবেন যে এই সময়ের মধ্যে চীনা হাঁসগুলো ডিম দেওয়া শুরু করছে ভিউয়ার্স। সো আজকে এ পর্যন্ত ভিউয়ার্স, পরবর্তীতে আমি রেজন আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে যাব আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নিত্য নতুন ভিডিওগুলি আপনারা সবার আগে পেয়ে যান। আর যারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন, thank you so much. আসসালামু আলাইকুম।